জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটি কিন্তু বিশেষ হতে চলেছে। আজকে কিন্তু মহাদেবকে ঘিরে কিছু বিষয়বস্তু নিয়ে চলে এসেছি। যেহেতু আজ থেকে শ্রাবণ মাস শুরু হলো, তো এই শ্রাবণ মাসেই যে চারটি বিরল যোগ হতে চলেছে সেটি নিয়েই আজকের ভিডিওটা। এটা কিন্তু প্রচণ্ড কাকতালীয় এবং ৭২ বছর পর কিন্তু এই যোগটি পেতে চলেছে সকলেই। তো চলুন ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলটিতে কিন্তু জ্যোতিষ সংক্রান্ত, গ্রহ সংক্রান্ত এবং দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল সমস্তটাই বলা হয়ে থাকে। তো আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে এই ভিডিওগুলো অনেক উপকার দেবে সকলের। তো এই ভিডিওগুলো দেখতে থাকুন, আশা করছি আপনারা উপকার পাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো ৭২ বছর পর শ্রাবণে চারটি বিরল কাকতালীয় যোগ হতে চলেছে, বিপদে ঢাল হয়ে থাকবেন মহাদেব এই সময়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এবারের শ্রাবণ মাসটি খুব বিশেষ হতে চলেছে, কারণ সোমবার থেকে শুরু হবে সর্বার্থ সিদ্ধি যোগ। এবার ২৯ দিন ধরে মহাদেবের পুজো করে শিব ভক্তরা তাদের মনস্কামনা পূরণ করতে পারবেন এবং তার সাথে সাথে এই বছর শ্রাবণের নক্ষত্রগুলি অনেক আশ্চর্যজনক সংমিশ্রণ তৈরি করেছে, যার কারণে শ্রাবণে খুব শুভ করে তুলতে চলেছে শ্রাবণ মাসটি মহাদেবের কৃপায়। তো যেহেতু শ্রাবণ মাসটি মহাদেবের মাস, তো মহাদেবের মাসের কারণে মহাদেবের আশীর্বাদে কিন্তু এই মাসটিতে সমস্ত কিছু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুব কাকতালীয় হতে চলেছে। তো চলুন, আর এই যোগটি কিন্তু ৭২ বছর পর হতে চলেছে, তো সেটি কিন্তু চোখ রাখুন, আশা করছি আপনারা এই জিনিসগুলো জানতে পেরে উপকৃত হবেন। তো প্রায় ৭২ বছর ধরে এই কাকতালীয় ঘটনা ঘটেছে। তা এই কাকতালীয়ভাবে যদি শিব ভক্তরা আচার অনুযায়ী ভগবান শিবের আরাধনা করেন তাহলে তাদের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। এবার বন্ধুরা, যেটা বলা হচ্ছে যে যারা মহাদেবের ভক্ত, মহাদেবের ভক্ত ছাড়াও যদি কোনো ভক্তরা যারা মহাদেবের পুজো করতে চাইছেন এই শ্রাবণ মাসটায়, অনেকেই আছেন যারা শ্রাবণ মাসে মহাদেবের পুজো করতে চান, আবার অনেকেই আছে মহাদেবের ভক্ত, তারা কিন্তু শ্রাবণ মাসে তো অবশ্যই পুজো করেই থাকে, কিন্তু যারা মহাদেবের ভক্ত তারা তো অবশ্যই পুজো করে সব সময়, কিন্তু অনেকেই আছেন শুধু শ্রাবণ মাসের জন্য আপনারা পুজো করে থাকেন, তো তারাও কিন্তু এই সুফলটা পাবেন। ৭২ বছর পর কিন্তু এই কাকতালীয় যোগটা সংমিশ্রণে তৈরি হয়েছে শ্রাবণ মাসে। তো চলুন, তো যদি শিব ভক্তরা আচার অনুযায়ী ভগবান শিবের আরাধনা করেন তাহলে তাদের সমস্ত মনের ইচ্ছা কিন্তু পূর্ণ হবে। ভগবান শঙ্করের প্রিয় মাস হলো শ্রাবণ মাস। এই শ্রাবণ মাস আজ থেকে শুরু হতে চলেছে। তো আজ থেকেই আপনারা 29 দিনের এই সংকল্প নিতে পারেন। তো 29 দিন ধরে আপনারা ভগবান শিবের এই পূজা অর্চনা করুন, আশা করছি সুফল লাভ পাবেন। বৈদিক বর্ষপঞ্জি অনুসারে এইবার শ্রাবণ মাসে 4টি শুভ কাকতালীয় ঘটনা ঘটছে। 22শে জুলাই থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এবারও শ্রাবণ মাস শুরু হচ্ছে সোমবার থেকে। তো এই বছর শ্রাবণ মাস শুরু হচ্ছে সোমবার থেকে, যেহেতু এই এবং 5টি সোমবার মানে ভক্তরা পূর্ণ 29 দিন ধরে ভগবান শিবের পূজা অর্চনা করতে পারবেন। পুরো 29 দিন ধরে কিন্তু আপনারা ভগবান শিবের পূজা অর্চনা করতে পারবেন এবং সংকল্প করতে পারবেন। তো 22শে শ্রাবণ মাসের 22শে জুলাই সকাল 5টা 40 মিনিট থেকে সিদ্ধিযোগে শুরু হচ্ছে। তো যেহেতু 22শে জুলাই সোমবার 5টা 40 মিনিট থেকে সিদ্ধিযোগ শুরু হচ্ছে, এটি 29শে আগস্ট সোমবার শেষ হবে। তো এর পাশাপাশি সোমবার প্রতি যোগ, সোমবারে কিন্তু প্রীতি যোগ এবং আয়ুষ্মান যোগেরও মধ্যে সহযোগিতা তৈরি হয়েছে। তো সেই কারণে আপনারা অবশ্যই এই মাসটি ধরে, শ্রাবণ মাসটি ধরে ভগবান শিবের পূজা অর্চনা করুন এবং মহাদেবকে আরাধনা করুন এবং শ্রাবণ মাসে নিষ্ঠা ভরে ভগবান শিবের উপাসনা করতে হবে এবং বিহিত রীতি অনুসারে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এরপর যে কোনো নদী থেকে নেওয়া জলে স্নানের জল মিশিয়ে নিন। স্নানের জল এবং স্নান করার সময় যখন জলটা ব্যবহার করছেন, আপনারা তো ওই ভোরবেলা বা ব্রহ্ম মুহূর্তে আপনারা কোথাও জলাশয়ে যেতে পারবেন না বা কোনো নদী বা কোনো গঙ্গায় যেতে পারবেন না। তো সেই আপনাদের স্নানের জলে ওই গঙ্গার জল বা নদীর জল, বড় জলাশয়ের জলটি মিশিয়ে নিন। মিশিয়ে নিলেই আপনাদের কাজ হয়ে যাবে। তো মিশিয়ে নিয়ে স্নান করুন। এরপর পরিষ্কার পোশাক পরুন এবং নিষ্ঠা মেনে এই দিনে ভগবান শিবের উপাসনা করুন। তো এই দিনে ভগবান শিবের উপাসনা করুন। এরপর হাতে পবিত্র জলে একটি পাত্র ভরে তাতে ফুল ও অক্ষত নিয়ে ভক্তি ভরে মহাদেবের পুজো করুন। তারপর গঙ্গা জল, দুধ, দই, মধু, ঘি, সুগন্ধি দিয়ে ভগবান শিবকে অভিষেক করুন।
এবং আচার অনুসারে শিবের পুজো করুন। এরপরে শিবকে ধূপ, বেলপত্র, স্বর্ণ, অক্ষত, ধুতরা, প্রদীপ, ফল, মিষ্টি, ফুল ইত্যাদি চন্দনসহ নিবেদন করুন। তো এতে আপনারা সুফল লাভ পাবেন। এরপর বাড়ির মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বালান। আপনাদের যাদের যাদের বাড়িতে ভগবান শিবের লিঙ্গ বা ভগবান শিবকে স্থাপনা করা আছে, তো তাদের বাড়ির মন্দিরে বা যাদের বাড়িতে সিংহাসনে ছোট্ট শিব ঠাকুরের কোনো ছবি বা মহাদেবের কোনো প্রতিছবি থাকে, তো সেইখানেও আপনারা এই ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন। ভগবান শিবকে আরতি করুন এবং ভগবান শিবের মন্ত্র ওম নমঃ শিবায় জপ করুন 108 বার। অবশ্যই 108 বার, এটি কিন্তু এই মাসের এটি কিন্তু প্রতিকার। অবশ্যই কিন্তু 108 বার ভগবান শিবের মন্ত্র জপ করুন, যেটি হচ্ছে ওম নমঃ শিবায়। সবশেষে হাত জোড় করে ভগবান শিবের সামনে ক্ষমা প্রার্থনা করুন। এইভাবে ভগবান শিবের আরাধনা করলে কাঙ্ক্ষিত ফলও পাবেন। শুধু তাই নয়, নিষ্ঠা ভরে ভগবান শিবের পুজো করলে বিপদে ঢাল হয়ে থাকবেন মহাদেব। এটি কিন্তু প্রত্যেকটি সোমবার তো করতে পারেনি বন্ধুরা মহাদেবের এই শ্রাবণ মাসে, এছাড়াও প্রত্যেকটি সোমবার করতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা পুরো শ্রাবণ মাসটা ঘিরেও কিন্তু আপনারা মহাদেবের উপাসনা করতে পারেন, মহাদেবকে আরাধনা করতে পারেন। তো তাতে কিন্তু আপনারা প্রতিটি সময় সুফল লাভ করবেন। এবং যেদিনই আপনারা যদি শ্রাবণ মাসের প্রতিটি দিন মহাদেবের আরাধনা করেন, তো প্রতিটি দিনই কিন্তু আপনারা মহাদেবের এই মন্ত্র জপ করতে ভুলবেন না। আর যদি মনে করেন না প্রতিদিন করছেন না, সোমবার করেই করবেন একমাত্র শ্রাবণ মাসের, তো এই 5টি সোমবার অবশ্যই মহাদেবের এই আচারগুলো মেনে চলুন। আশা করছি আপনারা সব সুফল লাভ করবেন। এবং এই যোগটি কিন্তু 72 বছর পর এসছে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। আর এই 72 বছর পর কিন্তু এই শ্রাবণ মাসে যেহেতু আপনারা এই 72 বছর পর যোগটা পাচ্ছেন, সেই কারণে কিন্তু আপনারা প্রচুর প্রচুর ফল পাবেন মহাদেবের কৃপায় এবং আপনাদের কিন্তু অর্থকষ্ট দূর হবে, আপনাদের সাংসারিক শান্তি আসবে এবং সংসারে কিন্তু প্রচুর পরিমাণে সুখ সমৃদ্ধি ভরে উঠবে। ইতিবাচক শক্তি আপনার বাড়িতে প্রবেশ করবে, নেতিবাচক শক্তি কিন্তু আপনার বাড়ির থেকে দূর চলে যাবে। তো এই মহাদেবের আরাধনাটা করে দেখুন আপনারা শ্রাবণ মাস ধরে 29 দিনের সংকল্প করে। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এতটুকুই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করবেন। আর আজকের মতন এতটুকুই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো নেক্সট ভিডিও আবার হয়তো কোনো বিশেষ কিছু নিয়ে হবে। তো আজকের মতন সকলকে রাধে রাধে, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।